রবি ঠাকুর ঠিকই বলেছেন, দুঃখের পাতা নড়লে আনন্দের ফুল ফুটে। আমরা আহত পাখির মতো ক্ষতস্থান লুকিয়ে রাখি, পালক ছাড়িয়ে উড়ে বেড়াই। অথচ পৃথিবীতে কিছুই চিরস্থায়ী নয়, সে কথা মানবার দায় আমাদের নেই। আমরা বড্ড ভীতু, ভয় হয় সুখ হলে বোধহয় মারা পড়ব। আমরা মলম লাগাই কাটা যন্ত্রণা ক্রুশবিদ্ধ করতে, নিয়ম মাফিক কালচিটে রয়ে যায়। সময়ের সান্নিধ্যে তবে ক্ষতস্থানও মেরামত হয় ঠিকই, কিন্তু স্মৃতির ঘর কিছুটা মেরামত হলে স্বভাব সিদ্ধভাবে আবার খুঁচিয়ে রক্তপাত করতে আমরা ব্যস্ত হয়ে পড়ি। পরক্ষণে সুখের খোঁজে হন্যে হয়ে ছুটোছুটি করি। মানবজাতি সত্যিই অদ্ভুত, তাই না?